abe দিঘার মতো পিকনিক স্পটে দিঘার মতো বেড়াবার জায়গায় আজকে সেখানে ধর্মের স্থান হিন্দুদের মন্দির তৈরি হচ্ছে আমি তাতে বিরোধী নই ঘৃণার দিকে যাচ্ছি না তিনি দেশে রাজ্যের মাথায় বসে আছে তিনি রাজ্যের পয়সাকে নিয়ে মন্দিরের পিছনে করে রাজ্যকে গরিব করবে কিনা করবে রাজ্যের জনজন বুঝে নেবে তার সাথে কিন্তু আমি বলতে চাইছি তিনি হিন্দু দরদি বলেই তো দিঘাতে কোনো মসজিদ করে নেই সেখানে মন্দির তৈরি করছে অত বলে আমি সর্ব ধর্মের মানুষের নেতা তাই সর্ব ধর্মের মানুষের নেতা হিসেবে আমি মুসলমান এখান থেকে আওয়াজ তুলছি দিঘাই যেমন দুশো কোটি টাকা দিয়ে মন্দির করছেন আপনি তো বলেছেন সংখ্যালঘুকে বেশি ভালোবাসি কমসে কম তিনশো কোটি টাকা দিয়ে দিঘা একটা মসজিদের আব্দুল আমরা রাখলো এটা করতে হবে যদি আপনি না করেন তাহলে জানবো আপনার মুখ এক মুখোশ এক ঠিক